আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেক সময় দেখা যায় যে paragraph লিখতে পারো না, অথবা লিখতে গেলে কোনো কিছু মনে আসে না, অথবা অপরিচিত কোনো একটি paragraph আসলো অথবা নতুন কোনো একটি paragraph আসলো, তোমার মাথায় কোনো কিছুই কাজ করছে না, তোমার মাথা শুধু ঘুরে আর ঘুরে। যদি এই ধরনের তোমার মাথায় কোনো কিছু আসে না বা কষ্ট হয় লিখতে, তাহলে এই ম্যাজিক প্যারাগ্রাফটা একটু তোমরা দেখে রেখো। এটা সবার জন্যই কাজে লাগবে, তবে যারা একটু দুর্বল তাদের জন্য আরও বেশি কাজে লাগবে। কারণ হচ্ছে এই একটি paragraph লিখে কিন্তু তুমি কজ অ্যান্ড ইফেক্টের সমস্ত paragraph তুমি কিন্তু লিখতে পারবে। এই একটি প্যারাগ্রাফে কিন্তু তোমার জন্য যথেষ্ট। তো দেখো এখানে nowadays dash is a burning question in the third world countries like ours. তো এখানে আমরা যে টপিকটা আসবে, যেটা আসবে সেটা দিব। যেমন এখানে লোডশেডিং, রোড অ্যাক্সিডেন্ট, মানে যেটাই আসে, গ্রিন হাউস ইফেক্ট, যেগুলো মানে cause and effect, যেগুলো কোনো একটা কাজ কারণ আছে, তার কতগুলো ফলাফল আছে, এগুলোকে বলা হয় cause and effect. ঠিক আছে? তাহলে এই প্যারাগ্রাফগুলো শেখা আমাদের এতগুলো paragraph শেখা সম্ভব না, এই কারণে আমরা একটি প্যারাগ্রাফকে শিখে নিব খুব ভালো করে। তাহলে আমরা যে কোনো paragraph লিখতে পারবো। যেখানে যেমন এখানে দেখো যে টপিক, এই টপিকটা আমি এখানে লিখে দিব just. So it is a burning question, খুবই মানে একেবারে যুগান্তকারী ঘটনা in the third world countries like ours, আমাদের দেশের মতো তৃতীয় বিশ্বে বা তৃতীয় বিশ্বের দেশে এটি খুবই যুগান্তকারী ঘটনা বা খুবই সমসাময়িক এবং আলোচনার বিষয়। So it is a great and harmful problem. এটা হচ্ছে কি খুবই গ্রেট এবং হার্মফুল, খুবই ক্ষতিকর। এই প্রবলেমটি কি খুবই ক্ষতিকর। Okay, there are many problems in our country, অনেক প্রবলেম আমাদের দেশে আছে। Some of them are big and some of them are small, এগুলো কিছু বড় কিছু ছোট। Okay, some of them are preventable, তো কিছু আমরা নিরাময় করতে পারি। And some of them are unpreventable, কিছু আমরা কি প্রতিরোধ করতে পারি না বা নিরাময় করতে পারি না। সো এখানে টপিকটা, তারপর আবার প্যারাগ্রাফের টপিকটা লিখব। তারপর is not dash is not only a common matter, এটা শুধুমাত্র একটি কমন বিষয় নয়, ফর our own country, আমাদের দেশের জন্য নয়, but also for the countries too, অন্যান্য আদার কান্ট্রিজ টু, অন্যান্য দেশের জন্য এটা খুবই একেবারে কমন বিষয়, সব জায়গায় হচ্ছে। There are various causes of it, এর অনেকগুলো কারণ আছে। Firstly, most of the people of our country are uneducated, মূলত প্রথমত আমাদের দেশের বেশিরভাগ মানুষ কি অশিক্ষিত। They are not conscious about their problem, তারা তাদের সমস্যা নিয়ে তারা কি সচেতন নয়। Secondly we are usually backward, আর দ্বিতীয়ত আমরা হচ্ছে কি পেছনে পড়ে আছি। Thirdly, our government is also responsible for this vital problem. আমাদের দেশের যে সরকার, উনি কিন্তু এই সমস্যার কারণে, এই যে জটিল সমস্যা, ভাইটাল গুরুত্বপূর্ণ সমস্যার কারণে উনিও দায়ী। মোর ওভার, তাছাড়াও অধিকন্ত, we are not economically self sufficient. আমরা বলছি যে অর্থনৈতিকভাবেও কিন্তু এতটা সাফিসিয়েন্ট নয়। So and our countries is developing country. আমাদের দেশটা হচ্ছে কি উন্নয়নশীল দেশ। And so we have faced many momentous problems. So we have faced this momentous problem. তাই আমরা এই সমস্যা সম্মুখীন হয়েছি বা হ্যাঁ, এই যে মানে আলোচিত, মোমেন্টাস খুবই আলোচিত এই সমস্যার সম্মুখীন হয়েছি। ফাইনালি, অবশেষে, it is our political unrest. এটা হচ্ছে কি আমাদের পলিটিক্যাল আনরেস্ট। এটা আমরা স্মল লেটার লিখবো। It is our political unrest which is responsible for this problem. আমাদের যে এই যে রাজনৈতিক অস্থিরতা কিন্তু এই সমস্যার জন্য দায়ী। অ্যাজ এ রেজাল্ট, ফলে, there are many effects of this problem. তাই অনেক আমাদের মানে এই সমস্যা হ্যাঁ জন্য অনেক কিছু আমাদের এখানে প্রভাব বিস্তার করে বা অনেক সমস্যা ঘটে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, টপিকটা আমরা লিখব তারপরে, destroys our social peace and happiness. এই যে সমস্যাটা, এটা আমাদের সামাজিক যে শান্তি এবং সুখ নষ্ট করে। বিসাইডস, তাছাড়া, it hampers our national development directly and indirectly. এটা আমাদের যে জাতীয় উন্নয়ন ডিরেক্টলি এবং ইনডিরেক্টলি কি করে? নষ্ট করে, হ্যাঁ, হ্যাম্পার্স ক্ষতি করে। মোর ওভার, তাছাড়া, we cannot lead a normal life. আমরা একেবারে সাধারণ একটি জীবন মানে পরিচালনা করতে পারি না। ড্যাশ এই টপিকটা, হ্যাঁ, এই টপিকটা লিখবো। Day by day it is going out of our control. দিন দিন এটা আমাদের কন্ট্রোলের বাইরে যাচ্ছে। Which is very alarming, যেটা কি খুবই আতঙ্কজনক। Keeping this problem we cannot imagine our peace and happy life. এই সমস্যাকে রেখে আমরা কখনো আমাদের এই শান্তিপূর্ণ এবং সুখী জীবন পালন করতে পারি না। ওকে, দো, যদিও, দো ড্যাশ is, যদিও এটি, though dash is very tough to remove this problem. যদিও এই সমস্যা আমাদের সমাজ থেকে দূর করা খুবই জটিল বা এটা খুবই কষ্টজনক, but we have to try at any cost. But আমাদেরকে যে কোনোভাবেই হোক, কষ্ট করে হলেও এটা চেষ্টা করতে হবে। Without removing this acute problem, এই জটিল সমস্যার সমাধান না করে, people can't get relief of this problem. মানুষ হ্যাঁ কখনোই এই প্রবলেম থেকে কোনোভাবে রিলিফ বা মুক্তি পাবে না। But this problem is not dash out of solution. কিন্তু এই সমস্যা সমাধানের বাহিরে নয়। It can be solved. এটা সলভ করা যায়। If we try to best in our ability, যদি আমরা কি করতে পারি, লেভেল বেস্ট আমাদের ট্রাই, হ্যাঁ, করি, try our best, try best in our ability, আমাদের অ্যাবিলিটির মধ্যে যদি আমরা চেষ্টা করি তাহলে অবশ্য পারবো। হ্যাঁ, proper steps should be taken to solve it, যে প্রপার স্টেপগুলো এই সমস্যার সমাধানে নেওয়া উচিত। বিসাইডস, তাছাড়া government should come forward to overcome this problem, তো সরকারকে কি করতে হবে, এই সমস্যার সমাধানে এগিয়ে আসতে হবে। Moreover, this law forces agencies should arrest them who are creating this kind of problem, যারা ল ফোর্সেস এজেন্সি আছে তাদেরকে অ্যারেস্ট করা, মানে তাদেরও উচিত কি করা, ওই সকল মানুষদেরকে অ্যারেস্ট করা যারা এই সমস্যা ঘটাচ্ছে। This is it is possible to remove, হ্যাঁ, রিমুভ, ধরো এখানে কি আছে, load shedding. So it is possible to remove load shedding by creating public awareness. Public awareness সৃষ্টি করে কিন্তু আমরা এটা দূর করতে পারি। Every conscious citizen of our country should help the government to solve this problem. তো সকল সচেতন নাগরিকদের উচিত কি করা, এই সমস্যার সমাধানে সরকারকে সাহায্য করা। তো আমরা এরপরে আরেকটি ভিডিওতে আমরা কি করব, এই কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট প্যারাগ্রাফগুলো কীভাবে লিখতে হয় সেটাও শিখবো। ওকে।